ময়না। ভিউয়ার্স, আমি চলে আসছি, এখানে একটা হরিণের অভয়ারণ্য আছে, অর্থাৎ এই যে এরিয়াটা, এখানে কিন্তু বেশ হরিণ দেখতে পাচ্ছি, ছোট বড় দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এই এই হচ্ছে হরিণ। যারা একটু দূরে আছে ওই পাশে, কাছে থাকলে একটু ভালো করে দেখতে পেতাম, আর যেহেতু এই হরিণগুলো বেশ দূরে আছে, দেখি আমরা ওই পাশে গিয়ে দেখতে পারি কিনা, আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। দেখছেন হরিণগুলো কিভাবে ডাকে। আমার জীবনে ফার্স্ট টাইম আমি এই হরিণের ডাক শুনছি, যা সত্যি অনেক ভালো লাগছে। এই মহেরা জমিদার বাড়িতে এসে এই ধরনের একটা পরিবেশ আমি পাবো। দেখতে পাচ্ছেন বেশ হরিণ রয়েছে, ছোট বড়। এখানে কিছু পাখির শব্দ শুনতে পাচ্ছি, সেগুলো দেখাবো আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাখির নাম হচ্ছে মুনিয়া, মুনিয়া পাখি, ছোট্ট এবং খুব সুন্দর কালারফুল। এখানে কিন্তু বেশ কিছু পাখি রয়েছে। লাভবার্ড, ওয়াও সুন্দর। দেখতে পাচ্ছেন ম্যান্ডারিন, ভিতরে কিন্তু রয়েছে ম্যান্ডারিন যে পাখি, ম্যান্ডারিন ডাক যেটা বলা হয়। এই পাশে রয়েছে ময়ূর। ময়ূর দেখেছি, কিন্তু আমি আজকে প্রথম এই একদম সরাসরি ময়ূরটা দেখতে পেলাম। ময়না দেখতে পাচ্ছেন, ময়না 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 ময়না। দেখতে পাচ্ছেন এই ময়না পাখি কেমন ডাকছে এবং সে কিন্তু কথা বলছে। সত্যি অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ। আমার ফার্স্ট টাইম আমি এই ধরনের একটা পরিবেশে এসেছি এবং এত সুন্দর এই ময়নার ডাক, যেটা আগে কখনো শুনিনি। আজকে প্রথম এই ময়নার ডাকটা শুনলাম, একদম কি বলবো। এই পাশে রয়েছে খরগোশ।